নমস্কার দর্শক বন্ধু, আমি শ্রী সঞ্জীব শাস্ত্রী আজকে আপনাদের সামনে আবার উপস্থিত। আশা করি আপনারা ভালো আছেন। কন্যা রাশি সেপ্টেম্বর মাস কেমন যাবে এই নিয়ে আলোচনা করব। কন্যা রাশির সাপেক্ষে সবচেয়ে বড় যে পরিবর্তনটা সেপ্টেম্বর মাসে দেখতে পারবে সেটা হচ্ছে বুধ তার নিজের ঘরে দীর্ঘ এক বছর পরে বুধ তার নিজের ঘরে সক্ষেত্রী হতে চলেছে। অর্থাৎ কন্যা রাশিতেই বুধকে দেখতে পাওয়া যাবে এই মাসের সেপ্টেম্বর মাসের পনেরো তারিখ থেকে। সেদিক থেকে তো অবশ্যই আপনারা বেটার ফল পাবেন। বুধ নিজের ঘরে গোচর করছে, নতুন নতুন আইডিয়া, নতুন নতুন সুযোগ আপনাদের কিন্তু বুধ আপনাদের রাশিতে সক্ষেত্রী হওয়ার জন্য দেখতে পাওয়া যাবে। পাশাপাশি গ্রহের অবস্থান অতীব শুভ এই মুহূর্তে আপনাদের সাপেক্ষে। এক তো আপনাদের দশমভাবে বৃহস্পতি পুনর্বসু নক্ষত্রে গোচর করেছে, আপনাদের কর্মভাগ্য যথেষ্ট ভালো, এবং শনি সপ্তমভাবে বসে বক্রি অবস্থায় আছে, ফলে ব্যবসা এবং বিবাহিত জীবনের ক্ষেত্রেও কিছু শুভ ফল পাওয়ার জায়গা দেখতে পাওয়া যাবে। মঙ্গলের অবস্থানের পরিবর্তন হচ্ছে, মঙ্গল দ্বিতীয়ভাবে গোচর করছে, সেখান থেকেও কিন্তু আপনারা শুভ ফল পেতে দেখা যাবে। এবং আপনাদের রাশিতে বুধাদিত্যের এক্সিস কিন্তু তৈরি হচ্ছে, সেটাও কিন্তু ভালো ফল আপনাদের দিয়ে যাবে। শুক্র এই মাসে আপনাদের একাদশভাবে অবস্থান করবে ম্যাক্সিমাম মিডিল হাফ পর্যন্ত, এবং তারপরে আপনাদের দ্বাদশভাবে গোচর করবে। ফলে ওভারঅল যে গ্রহের অবস্থান আপনাদের কিন্তু অনেকটাই সাপোর্টিং অবস্থায় আছে। টোটালটাই আলোচনা করার চেষ্টা করছি, তাই মনোযোগ দিয়ে প্রোগ্রামটি দেখবেন। আর যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করবেন, প্লিজ সাবস্ক্রাইব তো ভুলবেন না। আর যারা আর যারা যারা অনলাইনে প্রেডিকশন নিতে চান ডিসক্রিপশানে হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, সেখানে যোগাযোগ করে অনলাইনে প্রেডিকশন আপনারা নিতে পারেন। চলে আসি আলোচনায়। প্রথমে বলবো আপনাদের এই মাসে কর্মভাগ্য কেমন থাকবে। কর্মের দিক থেকে এই মাসটা আপনাদের একটা বেটার অপরচুনিটি আসতে চলেছে। দীর্ঘদিন আপনাদের দশমভাবে যেমন রাহুর নক্ষত্রে বৃহস্পতি বসেছিল, অর্থাৎ শত্রু নক্ষত্রে আর্দ্রা নক্ষত্রে বৃহস্পতির অবস্থান দেখতে পাওয়া যাচ্ছিল। এই মুহূর্তে বৃহস্পতি তার নিজের নক্ষত্রে পুনর্বসু নক্ষত্রে গোচর করেছে, ফলে যে কাজগুলো আপনাদের দীর্ঘদিন পেন্ডিং হয়েছিল, যে কাজগুলো আটকে ছিল, সেই কাজগুলোর মধ্যে আবার কিন্তু গতি দেখতে পাওয়া যাবে। যে কাজগুলো হবে হবে করেও হচ্ছিল না, ফলে সেইখান থেকেও কিন্তু আপনারা যথেষ্ট শুভ ফল কিন্তু পাবেন। কারণ বৃহস্পতি এখন স্বমহিমায় কিন্তু অবস্থান করছে আপনাদের কর্মভাবে, ফলে কর্মের দিক থেকে বেটার অপরচুনিটি কিন্তু আসবে। সে আপনি এমএনসিতেই কাজ করুন, আপনি কর্পোরেট সেক্টরে থাকুন, অথবা আপনারা সরকারি চাকরি করুন, যে যে পেশার সঙ্গে যুক্ত থাকুন, সেখানে কিন্তু অবশ্যই আপনাদের বেটার অপরচুনিটি আসার জায়গা দেখতে পাওয়া যাচ্ছে। প্রমোশন আটকে আছে, সেটাও কিন্তু হয়ে যাবে।
দীর্ঘদিনের কোনো ইন্টারভিউ দিয়েছিলেন, সেই ইন্টারভিউতে আপনি চান্সও পেয়েছিলেন, কিন্তু কোনোভাবে চাকরি আসছিল না বা যোগাযোগ হচ্ছিল না, সেই জায়গাটা থেকে যোগাযোগ এসে যাবে। নতুন নতুন কাজের সুযোগ আপনাদের বাড়বে, সেই জায়গাটা কিন্তু যথেষ্ট ভালো দেখতে পাওয়া যাচ্ছে। ফলে কন্যা রাশির কর্মভাগ্য কিন্তু যথেষ্টই ভালো। কর্মস্থানে শত্রুতা, কর্মস্থানে নানা রকম লবির শিকার আপনারা হচ্ছিলেন, সেগুলো কিন্তু আস্তে আস্তে আপনাদের অনেকটাই কাটবে এবং সেখান থেকে আপনারা একটা সুন্দর পরিবেশ কর্মস্থানে কিন্তু দেখতে পারবেন। যাদের ধরুন কোনো আইনি ঝামেলা চলছিল কর্মস্থান নিয়ে, কোনো কোর্ট কেস হয়ে গেছিলো আপনাদের কর্ম সংক্রান্ত, সেখান থেকেও কিন্তু আপনারা রিলিফ পাবেন। ফলে কর্মের দিক থেকে মাসটা অতীব শুভ দেখতে পাওয়া যাচ্ছে। পাশাপাশি আপনাদের আর্থিক দিক থেকেও মাসটা যথেষ্ট ভালো যাবে, কারণ বৃহস্পতি এই মুহূর্তে পুনর্বসু নক্ষত্রে অবস্থান করছে, নিজের নক্ষত্রে অনেক বলশালী অবস্থায় থাকছে বৃহস্পতি। বৃহস্পতি আপনাদের দ্বিতীয়ভাবে দৃষ্টি দিচ্ছে, সেখানে দাঁড়িয়ে কিন্তু আপনাদের দ্বিতীয় পতি মাসের পনেরো তারিখ পর্যন্ত আপনাদের একাদশভাবে থাকছে এবং তারপর দ্বাদশভাবে যাচ্ছে। ফলে সেইখানে দাঁড়িয়ে রাহুর দৃষ্টিটাও কিন্তু আপনাদের দ্বিতীয় হয়ে পড়ে আছে। ফলে আপনাদের কিন্তু কর্মে আর্থিক উন্নতির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। কর্মের দিক থেকে কোনো ইনক্রিমেন্ট হতে পারে, কর্মে কোনো আর্থিক উন্নতির সম্ভাবনা থাকছে, সেই জায়গাটা যথেষ্ট ভালো দেখতে পাওয়া যাবে। ব্যবসার দিক থেকে আর্থিক উন্নতির সম্ভাবনা থাকছে, সেই জায়গাটা ভালো দেখতে পাওয়া যাবে, কারণ সপ্তমপতি বৃহস্পতি আপনাদের, বা সেই জায়গা থেকে কিন্তু আপনাদের আর্থিক উন্নতির সম্ভাবনা প্রবলভাবে থাকছে। সবচেয়ে বড় কথা, এক থেকে পনেরো তারিখেই যে সেপ্টেম্বর মাসে এই কটা দিন, এইখানে কিন্তু বৃহ শুক্র আপনাদের দ্বিতীয় পতি একাদশভাবে অবস্থান করবে। সেখানে দাঁড়িয়ে অবশ্যই আর্থিক দিক থেকেও ডেভেলপমেন্ট কিন্তু আপনারা যথেষ্ট পজিটিভলি দেখতে পারবেন। সেই জায়গাটা কিন্তু আপনারা হঠাৎ লামসাম কোনো অর্থ কিন্তু পেয়ে যেতে পারেন, সেই জায়গাটাও কিন্তু কন্যা রাশির ক্ষেত্রে যথেষ্ট ভালো দেখতে পাওয়া যাচ্ছে। রাহু দৃষ্টি পড়ে থাকার জন্য শেয়ার লটারি ফাটকা থেকে লাভ হওয়ার সম্ভাবনা থাকছে। সেই দিক থেকেও কিন্তু দীর্ঘদিন হয়তো শেয়ার লটারিতে আপনাদের সেই গ্রোথটা দেখতে পাচ্ছিলেন না বা সেই মন্দা চলছিল, সেখান থেকে কিন্তু একটা লাভ আপনারা দেখতে পারবেন। পাশাপাশি দেখুন শুক্র দ্বাদশভাবে যাবে, শুক্র দ্বাদশভাবে যখন যাবে অর্থাৎ সিংহ রাশিতে, সেখানে কিছু খরচার প্রবণতা থাকবে, কিছু খরচ কিন্তু আপনাদের বাড়বে, কিছু শখ শৌখিনতা, কোনো বাধ্যতামূলক খরচ আপনাদের কিন্তু এই সময় করতে হতে পারে, সেই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। ফলে পনেরো তারিখের পরে একটা খরচের প্রবণতা দেখতে পাওয়া যাবে, সেই জায়গাটা আপনাদের একটু কন্ট্রোল করতে হবে। কিছু বিদেশি অর্থপ্রাপ্তি আপনাদের হওয়ার মতো যোগও কিন্তু থাকছে, সেই জায়গাটাও ভালো দেখতে পাওয়া যাচ্ছে। রাহুর দৃষ্টি দ্বাদশে এবং দ্বিতীয় পড়ে আছে, ফলে বিদেশি অর্থ প্রাপ্তির জন্য কিন্তু আপনারা মাসটা ভালো যাবে। ফলে আর্থিক দিক থেকে কন্যা রাশির সেপ্টেম্বর মাসটা কিন্তু অতীব শুভ এবং অনেক দিনের দীর্ঘদিনের যে ট্রাবল আপনারা একটা সমস্যা দীর্ঘদিন আপনারা অর্থ সংক্রান্ত ফেস করছেন, সেখান থেকেও কিন্তু আপনারা একটা সলিউশন কিন্তু বার করতে পারবেন। নতুন কোনো ওয়ে অফ ইনকাম আপনাদের কিন্তু চালু হতে পারে, সেই জায়গাটাও ভালো। কোনো নতুন পথ আপনারা পেয়ে যেতে পারেন, ইনকামের একটা সোর্স আপনারা পেয়ে যেতে পারেন, সেই জায়গাটাও কিন্তু ভালো দেখতে পাওয়া যাচ্ছে। কথাবার্তার মধ্যে পজিটিভনেস থাকবে, আপনাদের কথাবার্তা মানুষকে আকর্ষণ করতে পারবে, সেই জায়গাটাও কিন্তু যথেষ্ট ভালো। এই মাসে বাড়িতে মানুষজনের সমাগম কিন্তু বাড়বে, আত্মীয় স্বজনের সমাগম বাড়বে, সেখানে একটা এন্টারটেনমেন্ট যেমন হবে, কিছু খরচের প্রবণতাও কিন্তু থাকবে, সেই জায়গাটা দেখতে পাওয়া যাচ্ছে। ফলে সেই দিক থেকে কিন্তু আপনাদের দ্বিতীয়ভাবে যে পরিবেশটা, দ্বিতীয় ভাব যথেষ্ট অ্যাক্টিভ থাকছে, সেই দিক থেকে এই জায়গাগুলো আপনারা যথেষ্ট ভালো পাবেন। যারা রাইটার আছে, গায়ক গায়িকা আছে, এদের দিক থেকেও মাসটা কিন্তু ভালো দেখতে পাওয়া যাচ্ছে। এডুকেশনের দিক থেকে মাসটা কেমন যাবে? এডুকেশন, শিক্ষা, বাড়ি গাড়ি, মাতৃস্থানের দিক থেকে মাসটা কেমন যাবে? দেখুন, বৃহস্পতি নিজের ঘরে দৃষ্টি দিচ্ছে, এটা অতীব ভালো। এবং মঙ্গল তেরো তারিখ পর্যন্ত আপনাদের রাশিতে থাকছে, তারপর আপনাদের চতুর্থ হয় রাশিতে থেকে চতুর্থ হয় দৃষ্টি দিচ্ছে। ফলে এই যে চতুর্থ হয় মঙ্গলের দৃষ্টি এবং বৃহস্পতির দৃষ্টি এবং শনির দশম দৃষ্টিটা পড়ছে, সেখানে দাঁড়িয়ে বাড়িতে কোনো নতুন কাজকর্ম আপনারা করাতে পারেন সেপ্টেম্বর মাসে। বাড়িতে কোনো জিনিসপত্র ক্রয় করতে পারেন, বাড়ির ডেকোরেশন করতে পারেন, সেই জায়গাগুলো ভালো। বাড়ি থেকে কোনো লাভ কিন্তু আপনারা পেতে পারেন, আপনাদের কোনো বাড়ি গাড়ি সেল আউট হতে পারে, সেই জায়গাটা ভালো দেখতে পাওয়া যাচ্ছে। কোনো ল্যান্ড প্রপার্টি নতুন করে ক্রয় করতে চান, কোনো কমার্শিয়াল প্লেস ক্রয় করতে চান, সেই জায়গাগুলো কিন্তু আপনাদের কিছু হলেও নতুন সুযোগ এনে দেবে। মাতৃস্থানের দিক থেকে ভালো ফল পাচ্ছেন, মায়ের দিক থেকেও কিন্তু অনেকটা সাপোর্ট আপনারা পাবেন, সেই জায়গাটা যথেষ্ট ভালো আপনারা দেখতে পাওয়া যাবে। সেই দিক থেকে কিছু হলেও মায়ের দিক থেকে একটা ফিনান্সিয়াল সাপোর্ট আপনারা পেতে পারেন। এডুকেশন দিক থেকেও মাসটা অতীব ভালো। যারা পড়াশোনা করছে তাদের দিক থেকে তো অবশ্যই বেটার ফল পাবে। যারা একটু বেশি খাটছে, অবশ্যই শনির দৃষ্টি পড়ে আছে, একটু বেশি পরিশ্রম কিন্তু পড়াশোনার ক্ষেত্রে করা উচিত, তাহলে আরও বেটার ফল পাবেন। বন্ধুদের হেল্প পাবেন, বন্ধুরা দীর্ঘদিন পরে বন্ধুদের সঙ্গে যোগাযোগ হয়ে যেতে পারে, অনেকদিন কারোর কোনো বন্ধু বান্ধবের সঙ্গে যোগাযোগ হয়নি, সেখানে দাঁড়িয়ে একটা তাদের সঙ্গে একটা পার্টি করা, একটা যোগাযোগ হয়ে যাওয়া, এই জায়গাগুলো কিন্তু যথেষ্ট ভালো ফল আপনারা পাচ্ছেন। ফলে চতুর্থ ভাব হাইলি অ্যাক্টিভ থাকছে, সেই জায়গাটাও কিন্তু আপনারা ভালো দেখতে পারবেন। প্রেম এবং সন্তানের দিক থেকে মাসের প্রথম দিকটা তো অতীব ভালো। শুক্রের মতো গ্রহের দৃষ্টি যেহেতু পঞ্চমভাবে পড়ে থাকছে, ফলে সেখানে দাঁড়িয়ে কিন্তু আপনাদের কোনো প্রেমের ক্ষেত্রে অতীব শুভ ফল দেখতে পাওয়া যাচ্ছে, সেই জায়গাটা ভালো পাবেন। শনি বক্রি হয়েছে, প্রেমের ক্ষেত্রে কিছু বিবাহের কথা এই সেপ্টেম্বর মাসে আপনাদের পাকা হতে পারে, সেই জায়গাগুলো ভালো। প্রেমিক প্রেমিকাদের মধ্যে একটা বন্ডিং থাকবে, কিন্তু প্রেমিকে আপনাদের পার্টনারের কোনো শারীরিক প্রবলেম হতে পারে, শারীরিক দিক থেকে একটু সুস্থতা দেখতে পাওয়া যাচ্ছে না, ফলে সেই জায়গাটা একটু আপনাদের মানসিক ডিস্টারবেন্সের কারণ হতে পারে, সেই জায়গাটা খেয়াল রাখার চেষ্টা করবেন। এবং পার্টনারের কোনো পুরনো কোনো সুযোগ পার্টনারের দিক থেকে আসার জায়গা আছে, সেই জায়গাটাও কিন্তু ভালো দেখতে পাওয়া যাচ্ছে। হতে পারে কর্মের কোনো যোগাযোগ এসে গেল, এরকম কোনো জায়গা কিন্তু যারা প্রেম প্রেমিকা আছে তাদের দিক থেকে দেখতে পাওয়া যাবে। পাশাপাশি ব্যবসার দিক থেকেও লাভ দেখতে পারবে, সেই জায়গাটাও কিন্তু ভালো।
সন্তানের দিক থেকেও কিন্তু ভালো, কিন্তু সন্তানের মধ্যে একটু এন্টারটেনমেন্ট কোনো মানসিকতা কিন্তু থাকছে, সেই জায়গাটা খেয়াল রাখার দরকার আছে। ছোটোখাটো চোট আঘাত লাগতে পারে, কিন্তু বড় কোনো সমস্যা হবে না, সেই জায়গা থেকে ভালো। সন্তানের বিবাহের কথা পাকা করার জন্য মাসের প্রথম হাফটা কিন্তু ভালো ফল পাবেন। সন্তানের ব্যবসার দিক থেকেও কিন্তু লাভ দেখতে পাওয়া যাচ্ছে। সন্তানের এডুকেশনের দিক থেকে অবশ্যই বেটার, সেদিক থেকে কোনো বাধা কিন্তু থাকছে না। মঙ্গলের অবস্থান কিন্তু তেরো তারিখের পর থেকে দশমে চলে যাচ্ছে, পঞ্চমের দশমে এবং চতুর্থে দৃষ্টি দিচ্ছে। ফলে তেরো তারিখের পর থেকে এডুকেশনের দিক থেকে আরও বেটার ফল পাওয়ার জায়গা, কর্মের কোনো যোগাযোগ আসার জায়গা কিন্তু অনেকটাই পজিটিভ হবে, সেই দিক থেকে ভালো ফল দেখতে পাওয়া যাবে। ফলে আপনাদের সন্তান যদি কর্মপ্রার্থী হয়ে থাকে, কর্ম খুঁজছে, তাহলে কিন্তু তেরো তারিখের পর থেকে আরও বেটার অপরচুনিটি আপনাদের সন্তানের আসার জায়গা দেখতে পাওয়া যাবে। ফলে এই জায়গাগুলো ভালো। কিছু রোগ মুক্তি, ঋণ মুক্তি হওয়ার জায়গা থাকছে। পুরনো কোনো টাকা পয়সা প্রাপ্তির দিক থেকে ভালো, কোনো শখ শৌখিনতা বা কোনো নতুন কিছু শেখার প্রতি আগ্রহ বা পুরনো কোনো রিলেশনশিপ আবার কিন্তু তৈরি হতে পারে। সেই জায়গাটা হয়তো কোনো রিলেশনশিপ আপনাদের ভেঙে গেছে, সেটা কিন্তু আবার কিন্তু তৈরি হয়ে যেতে পারে, সেই জায়গাটা কিন্তু আবার যোগাযোগ হয়ে যেতে পারে, সেই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। ষষ্ঠভাবে রাহু বসে আছে, ফলে সেখানে দাঁড়িয়ে আপনাদের কিছু টাকা পয়সা অযথা খরচ, অপ্রয়োজনীয় খরচ কিন্তু হতে পারে। দেখা যাচ্ছে কোনো চেক বাউন্স করলো, দেখা যাচ্ছে কোনো জায়গায় আপনাকে টাকা দেওয়ার কথা সেটা টাইম মতো দিতে পারলেন না, এর জন্য এক্সট্রা টাকা দিতে হলো, এরকম ব্যাপারগুলো মানে টেকনিক্যাল কিছু ইস্যু হওয়ার জন্য আপনাদের কিন্তু কিছু বাড়তি খরচ আপনাদের রাহু বাড়ানোর চেষ্টা করবে। সেই জায়গাগুলো কিন্তু খেয়াল রাখার চেষ্টা করবেন, অযথা কিছু খরচ বাড়ানোর চেষ্টা করবে, সেই জায়গাটা খেয়াল রাখার চেষ্টা করবেন। আইনি দিক থেকে সাবধানে থাকার চেষ্টা করবেন, কোনো কোর্ট কেস থাকলে সেখানেও কিন্তু একটু সমস্যা হতে পারে, খেয়াল রাখার চেষ্টা করবেন। শত্রুতা থেকে কিন্তু একটু কেয়ারফুল থাকবেন, নতুন করে যাতে শত্রুতা তৈরি না হয় সেই জায়গাটা খেয়াল রাখার চেষ্টা করবেন, কারণ আপনার সফলতা, আপনার সাকসেস দেখে কিন্তু অনেকেই আপনাকে ঈর্ষান্বিত হচ্ছে। ফলে সেই জায়গাটা চোখ কান খুলে চলার চেষ্টা করুন, তাহলে আরও বেটার ফল কিন্তু আপনারা পাবেন। শরীরের দিকে একটু খেয়াল রাখবেন, শরীরে একটু যাদের লিভারের প্রবলেম আছে বা লিভারের প্রবলেম হওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে, একটু কেয়ারফুল থাকবেন। খাওয়া দাওয়ার ব্যাপারে অনিয়ন্ত্রিত থাকার জন্য কিন্তু আপনাদের কোনো শারীরিক প্রবলেম হওয়ার মতো জায়গা দেখতে পাওয়া যাচ্ছে। ফলে খাওয়া দাওয়ার ব্যাপারে বিশেষ করে ফাস্ট ফুড খাওয়া, তৈলাক্ত খাবারগুলো খাওয়া থেকে আপনাদের কিন্তু বিশেষ সাবধানতা অবলম্বন করতে হবে। তা না হলে কিন্তু গ্যাস্ট্রিকের প্রবলেম, স্কিনের কোনো প্রবলেম, অ্যালার্জেটিক প্রবলেম আপনাদের ভোগাতে পারে। সেই জায়গাটা কিন্তু আপনাদের খেয়াল রাখার দরকার আছে। সপ্তমে শনি বিবাহিত জীবন ব্যবসার দিক থেকে আপনাদের কিন্তু কিছুটা হলেও বেটার ফল পাবেন, পার্টনারের দিক থেকেও কিন্তু বেটারমেন্ট দেখতে পাওয়া যাচ্ছে। বৃহস্পতি যেহেতু বৃহস্পতি পুনর্বসু নক্ষত্রে গোচর করেছে, ফলে পার্টনারের কোনো সফলতা কিন্তু দেখতে পারবেন, বিশেষ করে কর্মের কোনো সফলতা আসার জায়গা কিন্তু থাকছে, সেই জায়গাটা ভালো দেখতে পাওয়া যাচ্ছে। এবং নতুন কোনো বিবাহের যোগাযোগ, হয়তো দীর্ঘদিন যোগাযোগ করতে পারেননি বা কোনো কারণে কেটে গেছে, সেটা কিন্তু একটা ভালো যোগাযোগ কিন্তু আপনাদের বিবাহের ক্ষেত্রে দিতে দেখা যাচ্ছে। কোনো বিবাহিত জীবনে কোনো আইনি ঝামেলা চলছিল, কোনো কোর্ট কেস চলছিল, সেখান থেকে কিন্তু পজিটিভ ফল পাওয়ার জায়গা আপনারা কিন্তু দেখতে পারবেন, সেদিক থেকে ভালো। ব্যবসার দিক থেকে কিন্তু লাভ দেখতে পারবেন, ব্যবসার দিক থেকে কিন্তু যথেষ্ট গ্রোথ থাকবে। খালি আপনাদের কিন্তু গাফিলতি করলে চলবে না, যেহেতু শনির দৃষ্টিটা আপনাদের রাশিতে পড়ে আছে, কোথাও একটু গাফিলতি কিন্তু আপনাদের হতে পারে। কাজের প্রতি, ব্যবসার প্রতি আপনাদের কিন্তু অ্যাক্টিভ থাকার দরকার আছে। মানে খুব একটা গাফিলতি না করে যদি নিজের কাজগুলো অ্যাডভান্সে করে নেওয়ার চেষ্টা করতে পারেন, তাহলে ব্যবসার দিক থেকেও কিন্তু লাভ দেখতে পারবেন। নতুন কাস্টমার ডিলিংস বাড়বে, কিছু পুরনো কাস্টমার ডিলিংস আপনাদের ফিরে আসতে পারে এবং আপনাদের ব্যবসা নিয়ে একটা পরিকল্পনা করা কিন্তু ভালো। কীভাবে ব্যবসাটাকে স্প্রেড করা যায়, নতুনভাবে ব্যবসাটাকে কিভাবে করা যায়, গতানুগতিকতা থেকে একটু বেরিয়ে এসে নিজেকে আরও অ্যাডভান্স করে যদি ব্যবসাটা করতে পারেন, তাহলে কিন্তু আরও বেটার ফল আপনারা ব্যবসার দিক থেকে দেখতে পারবেন। অনেক সময় দেখা যায় গতানুগতিকতার মধ্যে থাকতে থাকতে ব্যবসা যেন কোথাও একটু ঢিলে পড়ে যায়, সেই জায়গাটা কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে। নিজেদেরকে সময়ের সঙ্গে সঙ্গে আপডেট করুন এবং সেই অনুযায়ী ব্যবসাগুলোকেও নিয়ে এগোনোর চেষ্টা করুন, তাহলে অবশ্যই আপনারা ব্যবসার ক্ষেত্রেও শুভ ফল পাবেন। ভাগ্যবতীর একাদশভাবে অবস্থান এবং দ্বিতীয় পতি ভাগ্যবতী শুক্র পনেরো তারিখ পর্যন্ত একাদশভাবে অবস্থান করছে, সেখানে দাঁড়িয়ে শনি দৃষ্টিরা পড়ে আছে ভাগ্যস্থানে। অবশ্যই ভাগ্য আপনাদের সাথ দেবে, পনেরো তারিখ পর্যন্ত তো অতীব ভালো। তারপর কিন্তু বিদেশ যাত্রার ক্ষেত্রে শুভ ফল পাবেন, দূর যাত্রার সম্ভাবনা থাকছে, পার্টনারের সঙ্গে ছোটোখাটো ভ্রমণ, দূরযাত্রা হওয়ার সম্ভাবনা কিন্তু এই মাসে থাকছে। সেই জায়গাগুলো দেখতে পাওয়া যাচ্ছে। ব্যবসার জন্য ছোটোখাটো ভ্রমণ হতে পারে, ব্যবসায় কোনো ডিল পাকা হওয়া, কোনো টেন্ডার বেরিয়ে যাওয়া, এই জায়গাগুলো কিন্তু ভাগ্যের সাথের জন্য আপনারা পাবেন। পনেরো তারিখের পরে ভাগ্যপতি দ্বাদশভাবে অবস্থান করবে, যেখানে রাহু দ্বারা দৃষ্ট হবে, ফলে সেখানে দাঁড়িয়ে ভাগ্যের একটা চেঞ্জ কিন্তু আসার জায়গা দেখতে পারবেন। কোথাও একটু ভাগ্য যেন একটু চেঞ্জ করতে চাইছে নিজেকে, ভাগ্যের পরিস্থিতি, ভাগ্যের যে ওয়েটা সেটা যেন একটু চেঞ্জ হওয়ার মতো জায়গা দেখতে পাওয়া যাচ্ছে। নতুন কোনো রাস্তা কিন্তু আপনাদের খুলতে পারে, নতুন কোনো পথ আমাদের আপনাদের খুলে যেতে পারে, নতুন কোনো পথ আপনাদের খুলে যেতে পারে, সেই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এবং ভাগ্যের ওপর সব কিছু ছেড়ে দেবেন না, নিজের কাজের প্রতি ফোকাস করুন। শনির দৃষ্টি পড়ে আছে ভাগ্যস্থানে, ফলে ভাগ্য কিন্তু নিজেকেই তৈরি করতে হবে। এই মুহূর্তে নিজের কাজের প্রতি ফোকাস করতে হবে, কোনো কাজ পেন্ডিং রাখবেন না, কোনো কাজ ফেলে রাখবেন না, আগে কাজগুলো করে নিন, তারপর রিল্যাক্স করুন, তারপর নিজের ঘোরাঘুরি এন্টারটেনমেন্ট করুন, কিন্তু কোনো কাজের প্রতি গাফিলতি কিন্তু করা আপনাদের পক্ষে পরবর্তীকালে সমস্যা তৈরি করতে পারে। পিতার দিক থেকে একটু শারীরিক প্রবলেম হতে পারে, খেয়াল রাখার চেষ্টা করবেন। এবং দূরযাত্রার ক্ষেত্রে কিন্তু অবশ্যই ডকুমেন্টস টকুমেন্টস ঠিকঠাক নিয়ে যাবেন, কোনো প্রয়োজনীয় ডকুমেন্টস হয়তো নিতে ভুলে গেলেন, সমস্যা হতে পারে, সেই জায়গাগুলো খেয়াল রাখার চেষ্টা করবেন। রাস্তাঘাটে চুরি টুরি হতে পারে, জিনিসপত্র এই মাসে কিছু হারিয়ে যেতে পারে, বাড়িতে কোনো জিনিস খারাপ হওয়া, হারিয়ে যাওয়া, এই জায়গাগুলো কিন্তু আপনাদের দেখতে পাওয়া যাচ্ছে। ফলে শখ শৌখিনতা পূরণের পাশাপাশি জিনিসপত্র সড়ক সুরক্ষিত রাখাটাও কিন্তু আপনাদের দরকার। কোনো ডকুমেন্টস ঠিকঠাক রাখার দরকার, কোনো ট্যাক্সের ফাইল যেগুলো আছে সেইগুলোকে ঠিকঠাক করে নেওয়ার দরকার, সেই জায়গাগুলো কিন্তু খেয়াল রাখার দরকার আছে। কেন রবি কিন্তু আপনাদের দ্বাদশে বসে আছে ষোলো তারিখ পর্যন্ত, তারপর আপনাদের রাশিতে গোচর করবে। ফলে কোনো আইনি ঝামেলা থেকে যাতে নিজেদের সমস্যা না তৈরি হয় সেই জায়গাটাও খেয়াল রাখার চেষ্টা করবেন। বিদেশ যাত্রার ক্ষেত্রে শুভ ফল দিলেও বিদেশে যাওয়ার ক্ষেত্রে ভালো করে পরিসংখ্যান ভালো করে দেখে শুনে তারপর কিন্তু পদক্ষেপ নেবেন। দ্বাদশী কেতুর অবস্থান, বিদেশে যাওয়ার পরে হয়তো কোনো সমস্যা ফেস করতে হলো সেই জায়গাটা একটু খেয়াল রাখার চেষ্টা করবেন। আপনাদের রাশিতে ষোলো তারিখের পর থেকে বুধাদিত্য যোগের এক্সিস তৈরি হচ্ছে, ফলে আপনাদের মান সম্মান পদ প্রতিষ্ঠা কিছু বৃদ্ধি পাবে, কিছু হারিয়ে যাওয়া আপনাদের সেই সম্মান যাতে ফিরে আসে সেই জায়গাটাও কিন্তু দেখতে পাওয়া যাবে। ফলে সেইভাবে নিজেদের তৈরি করুন, নিজেদের কাজগুলো করুন এবং আপনাদের মধ্যে একটা ব্যক্তিত্বপূর্ণ মানসিকতা দেখতে পাওয়া যাবে। কন্যা রাশির জাতক জাতিকারা প্রচণ্ড ট্যালেন্টেড হয়, সেটাকে কিন্তু অনেক সময় মিসইউজ হয়। ফলে সেই মিসইউজ না করে যদি নিজের কাজগুলো ভালোভাবে করার চেষ্টা করেন, নিজেকে আরও নিজের মধ্যে থেকে নিজের ট্যালেন্টকে প্রকাশ করে দেওয়ার চেষ্টা করেন, তাহলে কিন্তু আপনারা অবশ্যই বেটার ফল কিন্তু পাবেন। এবং কোনোভাবেই যেন আপনার পরিকল্পনা সবার সঙ্গে শেয়ার না করে ফেলেন, সেই জায়গাটাও আপনাদের মাথায় রাখতে হবে, সেই অনুযায়ী চলতে হবে। মানে কোনো কাজ হওয়ার আগে সবার সঙ্গে শেয়ার করে দিলেন, সবাইকে বলে ফেললেন, তাহলে কিন্তু জিনিসটা অনেক সময় ভেস্তে যেতে পারে। সেই জায়গাটা আপনাদের খেয়াল রাখতে হবে, যাতে কেউ আপনার পরিকল্পনা আগে থেকে না জানতে পারে, সেই অনুযায়ী কাজ করুন, তাহলে কিন্তু আরও বেটার ফল পাবেন। ফিনান্সিয়াল দিক থেকে পরিকল্পনা মাফিক যদি চলতে পারেন, তাহলে এই মাসে কিন্তু কিছু টাকা পয়সা আপনারা সেভিংসও করে নিতে পারবেন। দেখুন, যতটুকু বলার বলার চেষ্টা করলাম, সেখান থেকে অবশ্যই আপনাদের বুঝতে পেরেছেন যে মাসটা কেমন যেতে চলেছে, কোন কোন দিক থেকে কেমন যাবে, সেদিক থেকে কিন্তু অবশ্যই আপনারা ভালো ফল পাচ্ছেন। যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করবেন, প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আজকের মতো নমস্কার।